আপনারা কি জানেন, স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তি, সে আপনার রিলেটিভ হোক বা চেনা পরিচিত হোক, আপনাকে যদি কোনো খাবার বস্তু দেয় সেটা খেতে নেই। কিন্তু জানেন তো, স্বপ্নে তো আর আমাদের কন্ট্রোল নেই। অনেক সময় দেখা গেছে যে খেয়ে নেয়। ইনফ্যাক্ট আমি আমার ঘটনাতেও বলেছিলাম, আমার ঠাকুমা আমাকে কিছু একটা দিয়েছিলেন খেতে, তাও ঠাকুরের প্রসাদ, সেটা আমি গ্রহণ করেছেন। আফটার that শরীর খারাপটা শুরু হয়। তো আপনারা কি জানেন এই বিষয়বস্তুটা? তো আজকের ঘটনা কিন্তু এই বিষয়বস্তু ঘেরে, ডেফিনেটলি not only শুধু স্বপ্নে, বাট ভৌতিক ক্রিয়াকলাপ প্রচন্ড ভয়ঙ্করভাবে ধরা দিয়েছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। তো যারা ভাবছেন আমার সঙ্গে এরকম ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন। আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল, সেখানে পাঠিয়ে দিতে পারেন। অনেকেই ইনবক্স করছেন। আচ্ছা, আগের দিন আমি একটা ছোট্ট যখন ঘটনা শেয়ার করেছি, মানে ইনবক্সে এসেছিল বলেছিলাম না কথায় গল্পের পেজে, তো অনেকেই কিন্তু ছোট ছোট ঘটনা শেয়ার করছে। ইনফ্যাক্ট অলরেডি আগে পাঠিয়েছেন বড় বড় ঘটনা, তো বলছে যে এখন দেখছি তুমি ছোট ছোট ঘটনা শেয়ার করছো, তো তাই পাঠালাম। আমি ডেফিনেটলি আমি তো শেয়ার করবো, আপনারা পাঠিয়ে তো দেখুন। তো আপনাদেরকেও রিকোয়েস্ট করছি, ছোট বড় বলে কথা নেই, ঘটনাটা যদি শুধু আমাদের জন্য হয় তাহলে ডেফিনেটলি পাঠিয়ে দিন, এখানে কিন্তু সব ঘটনাই শোনানো হয়। তো চলো আর আমি দেরি করবো না। অনামিকা, তো আপনারা জানেন যে অনামিকা কাদেরকে বলি, যারা নাম প্রকাশে অনিচ্ছুক। তো এই ঘটনাটা না ওয়েস্ট বেঙ্গল, বড় ভালো ওয়েস্ট বেঙ্গল থেকে নর্থ বেঙ্গলের, এবং প্রচন্ড একটা প্যাথেটিক ঘটনা, জাস্ট শুনুন। তো ঘটনাটার সময়সীমা বলে দিচ্ছি two thousand two thousand three, মানে দুই হাজার তিন টু মানে দুই হাজার ফোর চারের ওই কাছাকাছি। তো তখন কিন্তু দেখো মোবাইল আসলেও না, অনেকের মনে আছে নোকিয়া ইলেভেন হান্ড্রেড ওইসব কিন্তু লঞ্চ হয়েছিল। এবং সত্যি কথা বলতে গেলে তখন যেহেতু রাজ বাইরে থাকতো, রাজের হাতে থাকতো ওইরকম মোবাইল, আর আমার বাবুর হাতে, যেহেতু ওরা বাইরে ঠাইরে থাকতো, ঘরে কিন্তু আমরা ল্যান্ডলাইনটা ইউজ করতাম না, তো ওই সময়সীমাতে। তো তখন অনামিকাদের ঠিক পাশের বাড়ি, এখানেও কিন্তু ওই ইউজ করেছে, আমাকে বলেছে তুমি রাখাল বলে বলো। তো রাখাল ওদের পাশের বাড়ি, তো রাখাল তখন তোমার এইচএস পড়ছিল আর অনামিকা তখন ক্লাস নাইনে উঠেছে। তো একদম পুরো লাগালাগি বাড়ি, বুঝেছো, মানে একটাই দেওয়াল ওরা ইয়ে করে। তো ওদের সঙ্গে না, মানে যেহেতু দুজনেই উঠতি বয়সী, বলে না বচপন কা প্যার, মনে আছে গানটা, ওইরকমই বচপন কা প্যার হয়ে গেছে, লাভ এট ফার্স্ট সাইট বা কাইন্ড অফ ইনফ্যাচুয়েশনই বলা যায়, ইনফ্যাচুয়েশনই বলবো আমি। তো ঠিক আছে চলো, আহ নতুন নতুন প্রেম, দেখা করতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে। আর তুমি যতই বলো না কেন, যখন একটা প্রেমে মানুষ পড়ে না, আশেপাশের তোমার ঘর ঘরের মানুষই বলো বা বন্ধু বান্ধবরা, তাদের তারা কিন্তু বুঝতেই পারে যে নতুন কলি ফুটেছে, প্রেমের কলি ফুটেছে, তাই না? ঠিক আছে। তো ও যখন, অনামিকা যখন ক্লাস টেনে উঠেছে, হুম, মাধ্যমিক পরীক্ষা দেবে আর কি, আর তোমার ইয়ের ফাইনাল দেওয়া হয়ে গেছে, হ্যাঁ, ও টিডিসি মানে ওই ডিগ্রির ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেবে।
তখন ওই দৌরান দুর্গাপূজা, মানে দুর্গাপূজার পরেই তো বুঝতে পেরেছো মাধ্যমিকের প্রি বোর্ড হয়, বোর্ড হয়, হ্যাঁ। তো ও ঘুরতে বেরিয়েছে, আর যেহেতু ঘুরতে বেরিয়েছে, আর জানো তো পাড়ার মানুষের শুভাকাঙ্ক্ষীর কমি নেই, তো ওইরকমই কোনো শুভাকাঙ্ক্ষী এসে অনামিকার বাবাকে বলে দেয়, not only অনামিকার বাবাকে, ইনফ্যাক্ট রাখালের প্যারেন্টসদেরকেও জানিয়ে দেয়, এবং এই নিয়ে নাকি তুমুল ঝগড়া। তো এই ঘটনাটা শুরু করার আগে এইসব না ইচ অ্যান্ড এভরি পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের জানা উচিত, না হলে কিন্তু মেলাতে পারবে না, তাই এগুলি বলছি। হুম, এখন রাখালের ব্যাপারটা বলে দিই। অনামিকা তো অনামিকার ঠাকুমা, দাদু, অনামিকার বাবা মা, কাকা কাকি আছে। অনামিকার পিসি, বড় পিসি, একজনই পিসি, যে অনামিকাদের যে বাড়ি আছে না তার থেকে এক ঘন্টা দূরে ওনার বিয়ে হয়, বিয়ে হয়েছে। আর রাখালদের বাড়ি হলো তোমার, ওরা তিন, মানে ওর রাখালের মা বড়, তারপরে দুই যা, ওনার তিন যা, হ্যাঁ। ওনার ঠাকুমা, আহ ওনার ঠাকুমা উইডো। হুম, আচ্ছা, ও আমাকে কদলিবালা বলেছেন, বলে তুমি কদলিবালা বলে বলো ওই ঠাম্মির নাম। তো কদলিবালার থেকে কন্দলিবালা বললেও কিন্তু ভুল হবে না, কেন বলছি সেটাই বলছি তোমাদের। এবং ওরা তিন ভাই। তো এই ঠাকুমাটা না প্রচন্ড অন্যরকম টাইপের ছিল। ফর এক্সাম্পল, ওনার জন্য ওনার নাতি নিজের, ওনার নাতনিরা নিজের, ছেলে বৌমাদেরকে পছন্দ করতেন না, একদমই পছন্দ করতেন না। তো প্রথম প্রথম জানো তো সব নতুন বউরাই তো আর মুখ খুলে না, চুপচাপ সহ্য করারই চেষ্টা করে। কিন্তু দুই তিন বছর পরে দেখো আর কাহাতক সহ্য করা যায়। তো প্রায়শই নাকি রাখালদের বাড়ি মানে ঝগড়া ঝাঁটি লেগেই থাকতো। মানে এই পাড়ার, মানে এই পাড়ায় যে যত মানুষ থাকে এদের নাম, বাড়িটার নাম ঝগড়ুটে বাড়ি দিয়ে দিয়েছিল। মানে আর সবাই জানতো এটার মূল কারণ ওনার শাশুড়ি, মানে কদলিবালা দেবীর, ঠিক আছে, ঠাকুমা। কিন্তু কদলিবালা দেবী কিন্তু আবার অনামিকাকে খুব পছন্দ করতেন। ওই তুমি কুলের আচার বলো বা আমের আচার বলো, মিষ্টি আমের আচারটা সেটা খুব ভালোবাসে অনামিকা। তো যখনই বানাতেন, আয় অনু নিয়ে আয়, নিয়ে যা রে, তোর জন্য আচার রাখছি, নিয়ে যা, এরকম করে বাংলা ভাষায় বলতেন। তো ঠিক আছে, খুব আদর করতেন। কিন্তু এই যে শুভাকাঙ্ক্ষী যখন পুজোর কথাটা জানালেন যে পূজায় ওরা ঘুরতে গেছে, এবং এই নিয়ে তো দুই পরিবারে বহুত ঝগড়াঝাটি হয়। এই পরিবার এই এর দোষ দেয়, তোমারই মেয়ে এরকম, তোমার মেয়েই আমার ছেলেকে ফাঁসিয়েছে। আবার এই পরিবার বলছে তোমার ছেলে একদম শয়তান বদমাইশ, আমার মেয়েটাকে, ছোট মেয়েটাকে ফাঁসিয়েছে, এরকম করে। আর সবচেয়ে থেকে রেগে যায় সেই কদলিবালা। তো যে এত আদর করতেন সেই অনামিকাকে বলছে আমি তো দু চোখের বিষ হয়ে গেলাম রুমকি দি ওনার। হুম, ঠিক আছে, যদিও আমি বলছি ডিগ্রি ফার্স্ট ইয়ার, বলছে আমার হাত থেকে বাঁচানোর জন্য ভেবেছে হয়তো আমি ওর মাথা চিবিয়ে খাচ্ছি, আমাকে তো অলক্ষী যাতা বলেছি, বাদ দাও, দুই পরিবারের মুখ দেখা দেখি কথা তো বন্ধই। হ্যাঁ, ওকে পাঠিয়ে দেওয়া হলো ব্যাঙ্গালোরে পড়ার জন্য। সেখানে কিন্তু ও ডিগ্রি ফার্স্ট ইয়ার আবার অ্যাডমিশন নিল। হ্যাঁ, ঠিক আছে। তো তখন তো আমি বললাম এই ফোনের ব্যাপারটা এইরকম ছিল, ল্যান্ডলাইন ছিল কিন্তু ফোন মোবাইল তো ছিল না। তো একটা প্রবাদ আছে, out of sight out of mind, চোখের থেকে যে ওঝাল হয় সে কিন্তু তোমার মনের থেকেও আস্তে আস্তে ওঝাল, মানে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। তো ওদের ক্ষেত্রে ওরকম হলো।
মানে যেহেতু কথাবার্তা বলতো না, ইনফ্যাক্ট অনামিকা বলছে যে কিন্তু ওর ঠাকুমা না আমার উপর এত রেগে থাকতো, আমাকে দেখলেই না থুতু ফেলতো, হ্যাঁ, মুখটা ভেচকিয়ে চলে যেত, হ্যাঁ, বুঝতে পারতাম ভদ্রমহিলা আমাকে সহ্য করতে পারতেন না, হ্যাঁ। আর আড়ে ঠারে শুনেছেন, মানে ওনাদের বাড়ির সঙ্গে তো কথা বলতেনই না, হ্যাঁ, আড়ে ঠারে শুনেছেন অনামিকাকে বলতে এই অলক্ষী পোড়ার মুখীর জন্যই আমার নাতিটা এত দূরে গেছে গিয়া, হ্যাঁ, না হলে তো আমার নাতি আমার কাছেই থাকতো, এই অসভ্য পোড়ার মুখীর লিগা। রাখাল যেহেতু প্রথম নাতি ছিল ওনার, ওনার চোখের মণি কিন্তু ছিল, তো অনামিকা বুঝতে পারতেন। তখন অনামিকা কি করতো বলতো, আহ ওনাকে না অ্যাভয়েড করা শুরু করলেন, মানে ইগনোর করতেন ভদ্রমহিলাকে, যেহেতু বয়স্কা ওনাকে দেখলে উত্তেজিত হয়ে যান এবং এইরকম আমাকে দেখে কেউ এরকম থুতু ফেললে বা আমাকে এরকম মুখ ভ্যাংচালে আমারও তো ভালো লাগবে না, হোয়ারঅ্যাজ বয়োজ্যেষ্ঠ বলে তো আমি ঝগড়া করতে যাবো না, তাই না? কিন্তু খারাপ তো লাগতো, রাগও উঠতো, অনামিকারও সেটাই হতো, ঠিক আছে। উনি না ও কি করতো বলে পরের থেকে রুমকি দিয়ে আমি না ওনাকে ইগনোর করা শুরু করি, ওনাকে দেখলে আমি দশ হাত দূরে থাকতাম, ঠিক আছে। তো এরকম করতে করতে মানে রাখাল আসতো, রাখালকে অনামিকাও ইগনোর করতো, আর রাখালও কিন্তু ওর সঙ্গে গেছে পুরে কথা বলতে আসতো না। তো বুঝতেই পারছো একটা ইনফ্যাচুয়েশন ছাড়া বা হয় না উঠতি বয়সের একটা ভালোবাসা, এটাকে তো ভালোবাসা বলাটা ঠিক নয়, তাই না? তুমি যদি ভালোবাসো তাহলে তুমি চোখের সামনে ওঝল হলে সেই মানুষটা তোমার কাছে ইম্পর্টেন্টই থাকবে, মানে দুই ক্ষেত্রেই আমি বলছি এখানে, হুম, ঠিক আছে। তো রাখাল আসতো, ইগনোর করতো। তো অনামিকা ডিগ্রি খুব ভালো ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছে, ওর অনার্সও ছিল, হ্যাঁ, অ্যান্ড সবাই খুশি। আর এর মধ্যে আস্তে আস্তে যেহেতু দুই ছেলে মেয়েই ইগনোর করা শুরু করলো, আস্তে আস্তে কিন্তু দুই পরিবার আবার কথা বলা শুরু করলেন। কিন্তু কদলীবালার সঙ্গে কিন্তু ওনার বৌমার ঝগড়াঝাটি চলতো। আহ তিন তিনও বৌমা মানে রাখালের মা বলো আর কাকি বলো সবাই কিন্তু অনামিকার সঙ্গে কথা বলতো, এক্সেপ্ট সেই কদলীবালা, এবং অনামিকাও কিন্তু ওনাকে ইগনোর করে চলতেন, হুম, ঠিক আছে। যখন ফার্স্ট ক্লাস মানে একদিন তোমার ডিগ্রি রেজাল্ট বেরিয়েছে, তো অনামিকা বলছে আর প্রচন্ড ভয় ছিল, যদিও দেখেছি ফার্স্ট ক্লাস পেয়েছে, মানে আনটিল আনলেস মার্কশিটটা আমার হাতে আসে রুমকিতে আমার বিশ্বাস হচ্ছিল না, ভয় লাগছিল। তো মার্কশিট আসার পর যখন দেখলাম যে না সত্যি সত্যি ফার্স্ট ক্লাস পেয়েছি, খুব খুশি আর কি। মাকে মানে তখন পিসিও কিন্তু চলতো, হ্যাঁ, ফোন বুথগুলি চলতো, ওখান থেকে ফোন করে ল্যান্ডলাইনে বললাম যে মা আমি কিন্তু পাশ করেছি, এরকম ফার্স্ট ক্লাসই পেয়েছি। তো সবাই খুশি ছিল, সবাই মানে রাস্তার গেটের সামনে দাঁড়িয়ে ছিল মেয়েটা আসবে। তো ওইরকম রাখালদের রাখালের পরিবারকেও বললো যে জানো আমাদের অনু না ফার্স্ট ক্লাস পেয়েছে, এরকম মার্কশিট, ও তো বিশ্বাসই করছিল না, আমরা তো জানি মেয়েটা এত খাটাখাটি করেছে তো ফার্স্ট ক্লাস পাবে। তখন ওরা আবার উল্টো গান গেলে, তোমার মেয়ের মতো মেয়ে হতে পারে না, খুব কপাল গুনে এরকম মেয়ে পেয়েছে, এরকম করে বলছে। এবং রাস্তায় যখন মানে সবাই গল্প করছিল, ইন that time অনামিকা এসছে, আসার পর সবাইকে প্রণাম করলো, যেহেতু ওরাও সামনে ছিল ওদেরকেও প্রণাম করলো যে এত ভালো রেজাল্ট করেছে, সবাই আশীর্বাদ করলো। ঠাকুমা না দূর থেকে ওকে দেখছে, অ্যান্ড যেহেতু ঠাকুমা ওকে পছন্দ করতেন না, ও দেখে না আর চোখে দেখে সঙ্গে সঙ্গে স্থান ত্যাগ করে ও কিন্তু রুমে চলে গেছে। তখন কিন্তু অনামিকা আমাকে একটা কথা বললো যে রুমকি দি, ফর the first time তুমি বিশ্বাস করো, যেই চোখে আমি ঘৃণা দেখতাম, যেই চোখে আমার জন্য অবজ্ঞা বা একটা মানে উনি বিতৃষ্ণা দেখতাম, ফর the first time ওনার চোখে কিন্তু অন্য কিছু ছিল, ঘৃণা তৃষ্ণা ছিল না।
ওই ঘৃণিত চোখটা কিন্তু ছিল না আমার দিকে, না মানে কেমন চোখ হচ্ছে একটা, সেটা ঘৃণার চোখ না গো, সেটা একটা করুণ চোখ বলতে পারো। কিন্তু যেহেতু উনি আমার সঙ্গে এরকম করতেন, আমি কিন্তু সঙ্গে সঙ্গে স্থান ত্যাগ করে আমি আমার রুমে ঢুকে যাই, ঠিক আছে। তো এরকম করতে করতে এদিকে কিন্তু শাশুড়ি বৌমার মধ্যে বহুত ঝগড়া হতো। তো তখন ইয়ে ফার্স্ট ইয়ার পড়ছিল, এম এ অ্যাডমিশন নিয়েছে অনামিকা, তো ফার্স্ট ইয়ার পড়ছিল। হঠাৎ একদিন রাত্রে শোনে যে ভদ্রমহিলা কন্দলি বালা দেবী, মানে কদলী বালা দেবী, উনি পটল তুলেছেন। আহ যেহেতু এত রাগ চোটা, এত ঝগড়াঝাটি করে প্রেশার কি আর লো থাকে, এইসব মানুষের তো প্রেশার সবসময়ই হাই থাকে। তো প্রেশারটা হাই হয়ে উনি স্ট্রোক করেন আর কি, এবং বোঝাই যায় ডক্টর এনে বোঝা গেল নেই। তো তখন ওর মানে অনামিকা যায়নি, যেহেতু বুঝতেই পারছো ও মানে বলছে, অনামিকা বলছে আমাকে যেটা, যে দেখো উনি মৃত্যুর আগেই আমাকে পছন্দ করতেন না, শেষ সময়ে আমাকে মানে ওনার বলে না মৃত্যুর পরেও দেহের আশেপাশে আত্মা ঘুরে, ওই ওই মহিলা তো আমাকে দেখলে হয়তো ওই বডি উল্টা দাঁড়িয়ে যাবে, আমাকে সহ্যই যখন করতে পারতেন না। তো আমি যাইনি, আমার মা বাবা গেছে, আমার কাকারা গেছে, কাকা কাকি গেছে, আর ঠাকুমা যায়নি, যেহেতু ঠাকুমা বয়োজ্যেষ্ঠ, তো ওখানে গেলে তো স্নান টান করতে হবে, তাই যায়নি। তো অনামিকা অনামিকা রুমে ছিল, আহ ওরা গেছে। যাওয়ার পর ওর বাবা অনেক রাত্রে এসে, মানে তখন সেদিন দাহ সৎকার হবে না, এসে বলছে যে আহ মানে ইয়ে তো রিপোর্ট দিয়ে দিয়েছে, দাহ সৎকার এর জন্য হবে না, যেহেতু ওনার নাতি মানে রাখাল এসে দেখবে, যেহেতু বললাম না প্রাণের নাতি ছিল, রাখাল এসে দেখবে, ওর জন্য আর কি দাহ সৎকার করা যাবে না এখন। আর বাবা আরেকটা কথা বলেছিলেন যে প্রচন্ড বাজে সময়ে মারা গেছেন, হুম, খুব খারাপ সময়ে মারা গেছেন, এই সময়টা নাকি ভালো না, অনেক রকমের দোষ পেয়েছে, পুরোহিতকে মানে কথা যখন বলেছে পুরোহিত বলছে অনেক রকমের দোষ পেয়েছে যখন অনেক কিছু করতে হবে, হ্যাঁ। তারপর পুরোহিত বলছিল যে বাসি করো না মরা, হ্যাঁ, না হলে তোমরা মানে ইয়ে করে রেখে দাও আর কি, মানে ঘর থেকে বের করে রেখে দাও ওরকম টাইপের। তো ওরা রাজি হয়নি, আর বলছে যে একটা মানে নাতি, এত প্রিয় নাতি, প্রথম নাতি, ওর ও আসুক ব্যাঙ্গালোর থেকে। তো ফ্লাইটেরই টিকিট উইকেট বুক করা হয়ে গেছে। আচ্ছা এখানে বলে বলে রাখছে রাখাল কিন্তু চাকরি করছে ওইখানে ব্যাঙ্গালোরে, হ্যাঁ ঠিক আছে। তো দাহ সৎকার হলো, কিন্তু অনামিকা দেখতে যায়নি, যেহেতু ওকে পছন্দই করে না, কেন যাবে সে। তো রাখাল এসছে, আসার পরেই দাহ সৎকার হয়েছে। তোমার চার দিনে ঘাট কাজটা হওয়ার পর অনামিকার সঙ্গে কিছু প্রবলেম শুরু শুরু হলো। যেমন ও প্রথম একটা স্বপ্ন দেখে, আমি বললাম না যে ভদ্রমহিলা তো ওকে পরে ওর উপর রাগ উঠে বা ওকে ঘৃণিত দৃষ্টিতে দেখতেন, এর আগে কিন্তু খুব আদর করতেন, কুলের আচার ফাচার খাওয়াতেন। ও স্বপ্ন দেখছে যে ওই ঠাম্মি ওকে ডাকছে অনু নামে, আয় অনু, অনু আয় আয় আয়, কুলের আচার বানিয়েছি আয় খা বলে বাটিতে নাকি দিয়েছে। বাটি মানে ওই শাল পাতার যে ডোঙ্গাগুলি হয় না, ওটার মধ্যে দিয়েছে। আর ও নাকি ওই কাঠের চামচ যে মনে আছে আইসক্রিমের মতো যে ওই চামচটা দিয়ে ও দেখেছে, ভদ্রমহিলা দিয়েছেন, ও দেখেছে, ও লিটারেলি খেয়েছে।
আহ ঘুম থেকে উঠে যখন ওর মাকে বলেছে মা এরকম এরকম স্বপ্ন দেখেছি, তো ওর মা না এই বিষয়টা জানতেন না যে মৃত মানুষ খাওয়া দিলে যে খেতে নেই। তো বলছে যে দেখ একে তো উনি মারা গেছেন, আর দেখ সবসময় তো উনি তোকে খারাপ পেতেন না, ভালো মুহূর্ত তো তো ছিল তোদের মধ্যে, আদরও তো করেছেন, ওটাই হয়তো বলে না মানুষ চলে গেলে হয়তো ভালো স্মৃতিটাই আমাদের ব্রেনে ঘুরছে, ওটাই হয়তো তুই স্বপ্নে দেখেছিস। তো চার দিনে ঘাট কাজ হওয়ার পরে তো অনামিকা এই জিনিসটা প্রথম দেখলো, এবং এটা একদিন নয়, কন্টিনিউয়াসলি দুই তিন ধরে দুই তিন দিন ধরে দেখছে। এবং উনি অনামিকার কিন্তু বলছে আমার হালকা হালকা জ্বর হওয়া শুরু করেছে। ওই সময় ওর বড় পিসি, যেই বললাম জাস্ট এক ঘন্টা দূরে থাকে, ওদের বাড়িতে যেহেতু মা আছেন ভাইরা আছেন, ঘুরতে এসছে আর কি, কিছুদিন থাকবেন। তো অনামিকারও জ্বর, তো বলছে কি হলো এত এরকম করে জ্বর আসছে, মেয়েটাকে ডাক্তার দেখাও। তো প্রথমে তো দেখো আহ বেশি না হলে আজকাল মানে আমরা কিন্তু কেউ ডক্টরের কাছে যাই না, হ্যাঁ প্যারাসিটামলকে আগে দেখি যে ঠিক হয় কিনা, তারপরে কি ডক্টরের সান্নিধ্যে যাই। হুম, তো বলছে যে না দুই তিন দিন হয়ে গেল, তো প্যারাসিটামল যখন কমছে না, এখন ভাবছি যে ডক্টরের কাছে যাব। তো তখন মানে ইয়ে অনামিকা আবার ওর মাকে বলছে ও মা আজকেও আমি স্বপ্ন দেখেছি, আজকে না আমাকে ডেকে বলছে চালতার আচার দেবে, চালতার আচার আমাকে দিয়েছে আমি খেয়েছি। তো বড় পিসি বলছে কে কি কি দিয়েছে, তুই কি খেয়েছিস স্বপ্নে? তো তখন ওর মা বলছে আরে বললো বললো না দিদি, ওই যে পাশের বাড়ি যে ওই উনি যে মারা গেলেন না মাসিমা, উনি নাকি মাসিমা বলছি সরি জেঠিমা, হ্যাঁ জেঠিমা যে মারা গেলেন উনি নাকি ওকে মানে আগে তো কুলের আচার টাচার দিত, তারপর তো একটা মনোমালিন্য সৃষ্টি হলো বলে ওকে দেখতে পারতো না, এখন নাকি স্বপ্নে এরকম এরকম আচার দিচ্ছে, সেদিন কুলের আচার দেয়, কোনোদিনও কি দেয় পিঠা দেয়, এরকম করে ও আর খায় স্বপ্নে। তখন ওর বড় পিসি বলেছে এটা তো খুব খারাপ গো, এটা তো একদম ঠিক নয়, কারণ মৃত ব্যক্তির হাতে কোনো রকমের স্বপ্নে খেলে নাকি শরীর অসুস্থ হয়। তখন বলছে এর জন্য বোধহয় অনামিকার শরীরটা এরকম অসুস্থ। তো নানা রকম ইয়ে ঠিয়ে পেয়ে না ওর যেটা ম্যালেরিয়া টাইপের জ্বর এসেছিল আর কি, হ্যাঁ তো মানে ওই ব্লাড টেস্ট ফেস্ট করে তো ওগুলি তো চিকিৎসা চলছে, কিন্তু ওর হেলথ ডিটোরিয়েট করছে। একদিন কি হয়েছে, সে শ্রাদ্ধের দুদিন আগে, হ্যাঁ তো শ্রাদ্ধের দুদিন আগে ওর তো শরীর উইক ছিল, ও দুপুরে ঘুমোচ্ছে, আর এদিকে ও কিন্তু পুরো ঘুমোচ্ছে অনামিকা, অনামিকা জানে না পাশের বাড়িতে কি হচ্ছে। এদিকে অনামিকার পিসি, অনামিকার বড় পিসি যে এসছে ওদের বাড়ি ঘুরতে, অনামিকার মা স্পষ্ট শুনছে রাখালের সঙ্গে ওর বাবার খুব জোরে জোরে কথা হচ্ছে। বলছে আরে মানে দুদিন পরে শ্রাদ্ধ, আহ বাপ ছেলের মধ্যে কি হলো? বলে হয় না পাশের বাড়ি কথাবার্তা তো হয়, ও এখন তো ভালোই ছিল। তো ওনারা গেছে, গিয়ে যেটা শুনতে পাচ্ছে মানে রাখাল আর কি পুরোপুরি ওর বাবাকে বলছে যে পয়সা দাও, হ্যাঁ আর পারছি না, আমার ওকে পয়সা দাও, এসব উল্টাপুল্টা সংস্কৃতি তুমি তোমাদের কাছে রাখো, আমি এসব মানি না। হ্যাঁ ওর ও তো উনি তো মরে ছাই হয়ে গেছে, হ্যাঁ মরে ছাই হয়ে গেছে, এসব রিচুয়াল মানি না, চার দিনের ঘাট কাজ অব্দি হয়ে গেছে, আমাকে দাও পয়সা দাও। তো ওর মা কাঁদতে কাঁদতে বলে দিয়ে দাও দিয়ে দাও, আশেপাশে কত রিলেটিভ এসছে, হ্যাঁ আমরা তো এতদিন চুপচাপ সহ্য করেছি, আর সহ্য হয় না, আর কত অপমান করবে, ওর জন্য আর কত আমাদের অসম্মান হতে হবে, দিয়ে দাও, তত তথাপিও যাতে আমাদের সম্মানটা বাঁচুক। এদিকে এই হচ্ছে, তখন মানে অনামিকার মা নাকি রাখালের মাকে বলছে কি হয়েছে দিদি গো, তুমি এরকম করে করছো কেন? বলে না ওই মুভমেন্টে মানে অনেক কিছু লুকোনোর হলেও না একটা এমন একটা মুভমেন্টের সময় হয়তো কান্না ভেঙে না তুমি সেই উপযাজক হয়ে তোমাকে যেই বা জিজ্ঞেস করতে আসুক, সে সহানুভূতি নিয়ে আসুক হোয়াট এভার, তুমি হয়তো সবকিছু বলে দাও। ঠিক রাখালের মারও সেম হলো, ওকে ওর মাকে দেখে না জড়িয়ে বলছে দিদি আমার ছেলেটা আমার নাক কান কাটালো, এই ছেলেটার কোনো মান সম্মান নেই, কোনো ইয়ে নাই, আজ এক মেয়ে কাল ওই মেয়ে, মদ গাঞ্জা বিড়ি সিগারেট কোনটা না ফোকে, এখন ওই নিরামিষ হচ্ছে যে এই কয়দিন ওরটা গলা দিয়ে নামছে না, মদ না গিললে ওর তো ঘুম আসে না, চার দিন অনেক চার রাত্র ঘুমোতে পারে না, চিৎকার চেঁচামেচি করেছে, কিন্তু ঘরের ভিতরে ছিল বলে তোমরা আওয়াজ পাওনি, আজকে তো বাবার সঙ্গে ঝগড়া ঠগড়া করে বলছে চাকরি করে এত বড় চাকরি করে সব মদ গাঞ্জার মধ্যে উড়িয়ে দেয়, ঠিক আছে, উল্টা আমাদের এখান থেকে টাকা পাঠাতে হয়, বুঝে গেল। তো না ওর মা বলছে যে কি ঠিক আছে ছেলেটাকে বোঝাও দিদি, উঠতি বয়সের ছেলে, বুঝালে অনেক কাজ হয়। তো ওর মা কপাল চাপড়াতে চাপড়াতে বলছে এই ছেলে বোঝানোর ছেলে না দিদি, বোঝানোর ছেলে না। এরা তো এই কথা বলছে, এদিকে অনামিকা ওদিকে কি স্বপ্ন দেখছে, ওর সেই ঠাম্মা কদলীবালা ওর ঠিক দরজাটার না খোলা তো খোলা, মানে ওর যে অনামিকার রুমটা, ওদের তো পৈতৃক বাড়ি, মানে এক রুম থেকে এক রুমে যাওয়া যায়, প্লাস আরেকটা দরজা আছে যেটা দিয়ে তুমি ডাইরেক্ট বাইরে বেরোতে পারবে। হ্যাঁ, ওটার মধ্যে মানে বাইরে একটু উঁচু করে ঘরটা, তো তিনটা সিঁড়ি আছে, তিনটা সিঁড়ির পরেই তোমার উঠান। তো উনি দেখছে ওই কদলীবালা দেবী ওই সিঁড়ির সামনে বসে ওর স্বপ্ন দেখছে দুপুরে, আমি বললাম না উইক হয়ে গেছিল দেখে দুপুরে ঘুমিয়ে গেছিল, স্বপ্ন দেখছে কদলীবালা দেবী প্রচন্ড কাঁদছে, কেঁদে কেঁদে বলছে যে তুই আমার নাতির হাতটা না ছাড়লে আমার হাতি নাতি হাতি বলছি সরি, আমার নাতি এত মানে ওর এত উচ্ছন্ন যেত না, উচ্ছন্নে যেত না, ও ভালো থাকতো, হ্যাঁ তুই আর আমার নাতি খুব ভালো থাকতি, তুই কেন ছাড়লি আমার হাত নাতির হাতটা, তুই যদি থাকতি আমার নাতিটা সভ্যভদ্র সমাজে থাকার যোগ্য হয়েই থাকতো, এরকম করে বলছে। আর খুব কাঁদছে, মানে দু নয়নে কাঁদছে। ওনা ঘেমে নিয়ে উঠে উঠে বসেছে, উঠে বসার পর না মা মা করে চিৎকার করছে, ওর মা তো ওই ঘরে, মেয়ে চিৎকার শুনে ওর ঠাম্মা দৌড়ে এসছে, ঠাম্মা ওই বাড়ি যায়নি, পিসি আর মাই গেছিল। কি বলছে, কি হয়েছে দিদি ভাই? বলছে ওর না ঠাকুমাকে জড়িয়ে কাঁদছে, কেঁদে কেঁদে না ঠাকুমাকে সব বললো যে জানো এরকম এরকম বলছিল, হ্যাঁ আমি তো ভুলেই গেছি ওর সঙ্গে আমার কোনো রিলেশন ছিল, কোন ছোটবেলায় ছিল ক্লাস টেনে, কতদিনেরই ছিল, আমাকে এরকম এরকম করে বলছে। তো ইয়ে করছে মানে মাথা হাত বোলাতে বোলাতে যেহেতু মানে চিৎকার করে মামা ডেকেছে, মায়ের মন, মা মেয়ে যখন অসুস্থ বুঝতেই পারছো, দৌড়ে উনি এসছেন, পিসু এসছে। তখন ওর ঠাকুমা বলছে কি মেয়েটার না একটু ঝাড়াতে হবে গো, মেয়েটা খালি ওই ভদ্রমহিলার স্বপ্ন দেখে। তো পিসিকে সব কথা খুলে বলার পর পিসির বললাম না ওদের থেকে এক এক ঘন্টা দূরে থাকে, ওইখানে একজন ওঝা থাকেন যে নাকি মানে উনি একজন মানে দেবীর আশীর্বাদ প্রাপ্ত, হ্যাঁ পেয়েছেন, এবং উনি থানে বসে মানে ওই দেবীর ঘট আছে ওখানে আসন পেতে বসে ওনার জপ উঠে এবং উনি সবকিছু বলতে পারেন। তো এর আগেও অনামিকার মা কিন্তু গেছিল ওদের বাড়ি ওনার কাছে, হ্যাঁ। তো তখন পিসি বলছে যে ওনাকেই ঝাড়াতে নিয়ে যেতে হবে আর কি। তো বলছে ওর যে শরীরের অবস্থা, ওকে মানে বসাইয়ে রাখা যাচ্ছে না, এত উইক হয়ে গেছে।
তো ডাক্তারের ট্রিটমেন্ট কিন্তু চলছে, হসপিটালাইজড হয়নি, কিন্তু ডাক্তারের ট্রিটমেন্ট পুরোপুরি চলছে ওর। হ্যাঁ, তো বলছে যে ঠিক আছে, তোমার জামাইবাবু মানে পিসির হাজবেন্ড, অনামিকার মা বাবা তো জামাইবাবু বলে ডাকতেন, জামাইবাবুকে বলি উনি খবর নেবেন। তো জামাইবাবু ওই ভদ্রলোকের বাড়িতে গেছেন, যেহেতু বললাম ওদের সঙ্গে ভালো রিলেশনই ছিল। তো ভদ্রলোককে সবকিছু খুলে বলার পর ভদ্রলোক বলছে যে দেখো আমি তো গিয়ে কিছু বলতে পারবো না, কারণ আমি এইখানে বসবো তখন গিয়ে আমার সেই মানে বলে না একটা সেন্স কাজ করে, দেন আমি বলতে পারি, আমি ওখানে গিয়ে বলতে পারবো না। একটা কাজ করতে পারি, ও যখন এত শরীর খারাপ আসতে পারবে না, আমার একজন শিষ্য তোমার সঙ্গে যাক, কালকে তোমরা সকালে যাও, সকালে গিয়ে আমার শিষ্য যা বলার আমি একটা জল পড়া দিয়ে দেবো, ও সেটা ছিটিয়ে ওকে যা যা বলার আমি বলে দেবো, ওর ও এসে আমাকে যা বলবে ওই মোতাবেক আমি কাজ করব, তখন আমি গিয়ে বুঝতে পারবো যে ব্যাপারটা কি হয়েছে। ঠিক আছে, তো পরের দিন সকালে শিষ্য যাবে। ওই দিন যেহেতু অবস্থা বুঝতেই পারছে, দুপুরবেলা এত ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে, আর পিসেমশাই তো খবর নিয়েছে, ওই দিন ঠিক বিকেলবেলা সন্ধ্যা হবে হবে, হ্যাঁ, তো আর কাহাতক বলো তো বিছানায় শুয়ে থাকা যায়, ওকে ধরে ধরে না বাইরে ওই সিঁড়িটার মধ্যে বসিয়েছে। ওদের উঠোনে কিন্তু একটা জামরুল গাছ, যার প্রচন্ড ঝুপে জামরুল হয়, হ্যাঁ, তো জামরুল গাছে মোটামুটি আর কি জামরুলের ফুল আসবে আসবে ওরকম টাইমে ও দেখছে, ও কিন্তু জাগা, এত এতদিন ও স্বপ্ন দেখেছে, স্বপ্নেও সেই মহিলা ওনাকে খাইয়েছেন কদলীবালা, কেঁদে কেঁদে বলেছেন কেন আমার নাতির হাতটা ছাড়লি। এবার ও স্পষ্ট দেখলো জামরুল গাছটার মধ্যে না আস্তে আস্তে একটা অবয়ব ফুটে উঠলো, যেটা স্পষ্ট ওর সেই কদলীবালা ঠাকুমা অ্যান্ড মানে ওর দিকে করুণ দৃষ্টিতে। এইবারও কিন্তু চোখে জল ছিল। আর এটা দেখে না ও চিৎকার করে ওইখানে, একে তো উইক, তার উপরে ভয় পেয়ে গেছে, মূর্ছা গেছে। তো ঠিক আছে, আবার ফোন করা হলো যে এরকম এরকম মূর্ছা গেছে। তো জামাইবাবু আবার ওঝাকে ফোন করলেন, তো ওঝা বললেন যে কিছু না, ঠাকুরের যে স্নানের জলটা ওর ঘরে ছিটিয়ে দাও, হ্যাঁ একটু ঘরে ছিটিয়ে দাও, একটু শুকনা লঙ্কা পুড়া দাও, কিচ্ছু হবে না, হ্যাঁ চিন্তা করো না, আমি কালকে সকালে তো তোমরা যাচ্ছ। তো সকালবেলা ওই জল পড়া ওরকম দিয়ে পুরা ঘরে জল পড়া ছিটালো, আম পাতা দিয়ে পুরো ঘরটে, মানে উনি তো জল পড়া পাঠিয়েছেন একটা ঠাকুরের ঘটিতে, পিতলের ঘটিতে সেই জলটা ঢেলে আম পাতা দিয়ে পুরো ঘর, ওর স্পেশালি ঘর ছেটানো হলো। ছেটানোর পর না সবকিছু দেখলো, দেখার পর ও যাওয়ার সময় উঠোন থেকে একটা মাটি নিয়ে গেল। এখন আরেকটা কথা, কোন জায়গা থেকে মাটি নিয়েছে, সেই জামরুল গাছে যে ঠাকুমাটাকে দেখেছিল কদলীবালা দেবীকে, ওনা ওখানে এক রাত্রের মধ্যে সেই যে ফুল আসবে আসবে জামরুল গাছটা পুরো শুকিয়ে, মানে পাতাগুলি সব ঝরে গেছে, মনে হচ্ছে কি বিদ্যুৎ পড়লে এক গাছে যেমন হয়ে যায় না ওই রকম হয়ে গেছে, মানে এটা মৃত গাছই বলতে পারো। ওই গাছের গোড়ার থেকে মাটি নিয়ে গেছে। তো ওইখানে যখন উনি আসনে ওনাকে দিলেন, উনি তারপর ওনার পিসুমশাইকে বললেন যে ও না আসতে পারলে নাই, কোনো ব্যাপার না, আমি যাব, মৃত্যুঞ্জয় একটা জব বা যজ্ঞ করতে হবে। ওর সঙ্গে না একজন বিধবা মহিলার আত্মা লেগে আছে, যে ওর পিছনে পুরো হাত ধুয়ে পড়ে গেছে, তো মুক্তি না হলে হবে না, মৃত্যুঞ্জয় যজ্ঞটা মাস্ট। তো বলছে ঠিক আছে। তারপর যখন ফোন করে সব কথা বললো, তো ওরা তো বুঝেই গেছে ওই কদুলিবালা দেবীরই আত্মা ওনার ওর পিছনে আছে। যেহেতু বললাম রাখাল ওকে ওনাকে খুব ভালোবাসতো, রাখালকে ব্রাদার বলা, উনি খুব ভালোবাসতেন। আর কোথাও না কোথাও বুঝতে পেরেছিলেন হয়তো অনামিকা থাকলে উনি কিন্তু রাখাল হয়তো ভালোই থাকতো। তো কখনো কখনো হয়তো পশ্চাত্তাপও হচ্ছিল যে তখন যদি এই রিলেশনটাকে উনি যদি একবার ইয়ে সাপোর্ট করতেন হয়তো সবকিছুই ঠিকঠাক থাকতো। তো যাই হোক, ওই মৃত্যুঞ্জয় যজ্ঞ নাকি হয়েছিল ওদের বাড়িতে এবং পুরো বাড়িটা বাঁধিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, শ্রাদ্ধ শান্তির পর এদিকের কথা শোনো, হ্যাঁ, শ্রাদ্ধ শান্তির পর কীর্তন হয় না, কীর্তনের দিন না, তারপর তো কীর্তনের কীর্তন টের্তন হয়ে গেছে, তারপর তো ওদের বাড়িতে যোগ যাগযজ্ঞ হলো। তখন যজ্ঞর সময় যখন ওরা এসেছে, বলছে না ও ভয় পায়, তো ওই মাসিমাকে জেঠিমাকে দেখতে পায়, অনামিকার মা বলছে। তখন ওরা বললো যে আরে ওনাকে তো আমরাও দেখতে পাই, যেদিন কীর্তন হলো না, ওই কীর্তনের দিন কীর্তনই কীর্তন করছে, মানে রাখালের মা, মানে একে তো ছেলের শোকে পাথর, হ্যাঁ, আর যতই ঝগড়াঝাটি করুক না, শাশুড়ি তো দেখো একটা মানে অন্যরকম একটা স্থান থাকে আমাদের মনে। তো ওনার জন্য কিন্তু ভদ্রমহিলার মন খারাপ ছিল, যেহেতু উনি প্রথম পুত্রবধূ ছিল এবং প্রথমবার শাশুড়িকে মানে সবথেকে থেকে বেশি টাইম তো শাশুড়ির সঙ্গে উনিই কাটিয়েছেন। তো এরকম করে নাকি তাকিয়েছিলেন ওখানে দেখে দরজার ওখানে উনি দাঁড়ানো। তো এখানে মোটামুটি অনেকেই কিন্তু ওনাকে দেখেছে। তারপর বললো যে এক বছর তো পুরোহিত মশাই বললো ওয়েট করতেই হবে, আর যেহেতু একটা দোষ পেয়েছিল প্রেত জনিতে চলে গেছে। তো এক বছর ওয়েট করার পর যেহেতু উইডো ছিলেন, একবারে মা বাবার পিণ্ডদান করে আসবে গয়াতে, ঠিক আছে। তো তারপর থেকে অবশ্য ওনারা এমন মানে রিচুয়ালস বললো, ওই যেহেতু অনেক রকমের দোষ পেয়েছে রিচুয়ালস করতে হবে, পুরোহিত করে দেওয়ার পর ওরা আর কোনো রকমের প্রবলেম ফেস করেনি। ইনফ্যাক্ট অনামিকারও কোনো রকমের প্রবলেম ফেস করেনি। তো এই ছিল অনামিকার পাঠানো একটা ঘটনা। এই ঘটনাতে অনেক রকমের তথ্য তোমরা পেয়েছো, ইনফরমেশন পেয়েছো, আর সত্যি বহুত অন্যরকম থাকে, অন্যরকম লেগেছে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, ইনফ্যাক্ট এই কথাটা আমি লাইভেও বলবো ভেবেছি, বলবো। তো অনেক সময় না আমি বলি যারা ঘটনা পাঠাও প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করো, হ্যাঁ। তো অনেকে কি করো যে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ পাঠিয়ে দাও যে দিদি ঘটনাটা ভালো লেগেছে, একদম খুব ভালোভাবে প্রেজেন্ট করেছে। তো আমি চাই কি যে তোমরা যদি সকলের সামনে এই জিনিসটা আর কি আমাকে কমেন্ট সেকশনে লিখো, আমার ভালো লাগবে যে সবাই একটু বুঝতে পারে যে সত্যি আমি তোমাদের ঘটনার সঙ্গে জাস্টিস করতে পেরেছি কিনা বা সুন্দর করে তুলে ধরতে পেরেছি কিনা। সেদিন কি হয়েছে, একজন মানে আমাকে প্রায় দুই তিনটা ঘটনা পাঠিয়েছে, তো মেসেজ করে পাঠায় এবং thank you বলে যখন আমি টেলিকাস্ট করি আমরা এপিসোডগুলি।
তো ওকে বলেছি যে তুমি কমেন্ট করো প্লিজ। বলছে আরে দিদি পাঠিয়ে তো দেই, ইনফ্যাক্ট আমরা আমি যখন বাস করে আসি কানের মধ্যে হেডফোন গুঁজে গুঁজে আসি, হেডফোন মানে মোবাইলটা থাকে ব্যাগে, অনেক সময় চোর ছেচরের উপদ্রব। বেচারির কি হয়েছে, ও রিয়েলমি না রেডমির, ওর জাস্ট এক বছর হয়েছে, ও জাস্ট মানে আমাকে মেসেজ করতেই যাবে ওর এপিসোড টেলিকাস্ট হওয়ার পরে যে এরকম এরকম ভালো হয়েছে দিদি ঘটনাটা। বেচারির মোবাইল <laughs> বাসে ছিল না, হাত থেকে পড়ে পুরো মোবাইলটা একদম নিচে পড়ে গেছে। তো ওটা ঠিক করাতে অনেক টাকা লেগে যায়। বললো না তাহলে দরকার নেই বাবা, তোমরা মেসেজে ইয়ে করো, আহ কমেন্টে করলে ভালো লাগে আর কি। কিন্তু যখন এরকম প্রবলেম হয় যে তোমরা মোবাইল হ্যান্ডেল করতে জার্নি, অনেকেই আছে যে অফিস যেতে গিয়ে ঘটনা শোনো, যেমন সৌমি আছে, ও অফিস থেকে আসার সময় হয়তো ঘটনাটা শোনে, কিন্তু ও যদিও কমেন্ট করে। তো ডেফিনেটলি এরকম যদি প্রবলেম হয় কমেন্ট করার দরকার নেই, তোমরা ঘটনা পাঠাতে থাকো, সাপোর্ট করতে থাকো, এটাই কিন্তু আমার জন্য অনেক। প্রচুর ঘটনা এসে রয়েছে, এরকম শেয়ার করবো, ছোট বড় যাই হোক পাঠিয়ে দিও। জীবনের এক হাজার এক গল্পেও দেখতে ভুলবো ভুলো না, সেখানে তোমাদের ডে টু ডে লাইফে প্রবলেম বলো, তোমাদের অ্যাচিভমেন্ট সেসব তুলে ধরি, সেটাও দেখতে ভুলো না। আর আমার কালেক্ট স্টোরি তো থাকেই। তো যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, এভাবেই পাশে থাকো। আজকে এপিসোডটা বন্ধুগণ আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah,